একটা ঘড়ির দাম কত হতে পারে? কয়েক হাজার থেকে শুরু করে কয়েক লক্ষ, খুব বেশি হলে কোটি। না মশাই, শুধু কোটি নয়, অবিশ্বাস্য হলেও সত্য, পৃথিবীতে শত শত কোটি টাকা মূল্যের অনেক ঘড়ি আছে। ধনাঢ্য ব্যক্তিরা সাফল্যের স্মারক, বংশ পরম্পরার প্রতীক এবং নির্ভুল প্রকৌশলের ধারক হিসেবে সেই ঘড়িগুলো কিনে থাকেন। তাক লাগানো মূল্যের এসব ঘড়ি বিবেচিত হয় আভিজাত্য ও মর্যাদার প্রতীক হিসেবে। কার্যকারিতার চেয়েও চাকচিক্য ও কারুকার্য এসব ঘড়িতে মুখ্য। প্রভাবশালী ফোর্বস ম্যাগাজিন বিশ্বের শীর্ষ দশটি বিলাসবহুল ও দামি ঘড়ির যে তালিকা প্রকাশ করেছে তা দেখলে আপনিও ভিমড়ি খাবেন নিশ্চিত। তালিকার দশ নম্বরে অবস্থান করা ঘড়িটির দাম এক কোটি বিশ লাখ ডলার, টাকার অঙ্কে প্রায় একশো ছেচল্লিশ কোটি টাকার বেশি। Patek Philippe stainless steel one five one eight মডেলের ঘড়িটি অনন্য খোলসের জন্য বিখ্যাত। এটি যেমন বিপ্লবের প্রতিনিধিত্ব করে, তেমনি এই কোম্পানির মূলনীতি ঐতিহ্যের সঙ্গে উদ্ভাবনকে সমন্বয় করার চিহ্ন বহন করে। পাতেক ফিলিপের অন্যান্য বিলাসবহুল ঘড়িগুলোর থেকে আলাদা এই ঘড়িটি অতি উচ্চ মানসম্পন্ন স্টেনলেস ইস্পাত থেকে তৈরি। এর পরের অবস্থানে রয়েছে জ্যাকব অ্যান্ড কোং বিলিয়নিয়ার ঘড়িটি, যার মূল্য এক কোটি আশি লাখ ডলার বা প্রায় দুশো বিশ কোটি টাকা। নামের মতোই চমকপ্রদ এই রিস্ট ওয়াচে খচিত আছে একশো উননব্বই ক্যারেটের অত্যাশ্চর্য চারশো বিরাশিটি আকোষা হীরা। ঘড়িটিতে আঠারো ক্যারেটের সোনা দিয়ে কারুকাজ করা হয়েছে, রয়েছে আঠারোটি রত্ন। এর ব্রেসলেট ও ডায়াল দুটোই বিলাসবহুল। দু হাজার পনেরো সালে এই ঘড়ি বাজারে আনা হয়। Rolex Paul Newman Daytona six two three nine মডেলের ঘড়িটির অবস্থান তালিকায় অষ্টম। দাম এক কোটি সাতাশি লাখ ডলার বা দুশো আঠাশ কোটি টাকা। চমৎকার টাইম পিসের প্রতি আবেগ এবং রেসিং গাড়ির প্রতি ভালোবাসার জন্য বেশ পরিচিত ছিলেন খ্যাতিমান অভিনেতা পল নিউম্যান। পলের জন্য তার স্ত্রী জোয়ার্ড উডওয়ার্ড উনিশশো আটষট্টি সালে ঘড়িটি তৈরির কাজ শুরু করেন। পল নিউম্যানের স্ত্রী ঘড়িতে খোদাই করে লিখেছিলেন, ড্রাইভ মি কেয়ারফুলি। দু হাজার সতেরো সালে ঘড়িটি নিলামে তোলা হয়েছিল। নিলামে ওঠার বারো মিনিটের মধ্যেই স্টেনলেস ইস্পাত দিয়ে তৈরি ঘড়িটি বিক্রি হয়ে যায়। সপ্তম স্থানে থাকা Chopard two zero one carat ঘড়িতে খচিত আছে দুশো এক ক্যারেটের আটশো চুয়াত্তরটি চমকপ্রদ হীরা। রয়েছে বর্ণালী রঙের ছড়াছড়ি। দুই কোটি পঞ্চাশ লাখ ডলার বা তিনশো পাঁচ কোটি টাকা মূল্যের ঘড়িটি সুইস ঘড়ি প্রস্তুতকারক কার্ল শুফেলের সেরা কাজ। এই ঘড়িতে স্প্রিং লোড নামের একটি পদ্ধতি আছে, যেখানে চাপ দিলে তিনটি হৃদয় আকৃতির হীরা ফুলের পাপড়ির মতো ফুটে ওঠে। এই ঘড়িতে তিনটি নাশপাতি আকৃতির হলুদ হীরা রয়েছে, যা মোট আট দশমিক চার পাঁচ ক্যারেটের। ঘড়িটি দু হাজার সালে বাজারে আসে। তালিকার ষষ্ঠ স্থানে থাকা Patek Philippe Henry Graves super complication ঘড়িটি মার্কিন ব্যাংক কর্মকর্তা হেনরি গ্রেভসের জন্য উনিশশো তেত্রিশ সালে তৈরি করা হয়। ঘড়িটি ইতিহাসের সবচেয়ে জটিল পকেট ঘড়িগুলোর একটি। সে সময় কারিগরদের দক্ষতার উপর নির্ভর করত ঘড়ির গুণ, মান, সৌন্দর্য। সোনায় মোড়ানো এই ঘড়িটির নকশা ও নির্মাণশৈলী অত্যন্ত চিত্তাকর্ষক, যা তৈরি করতে সময় লেগে যায় সাত বছর। এই ঘড়িতে একটি ক্যালেন্ডার, একটি মিনিট রিপিটার, সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়ের বিশদ বিবরণ সহ চমকপ্রদ অনেক বৈশিষ্ট্য আছে। এর দাম দুই কোটি ষাট লাখ ডলার বা তিনশো সতেরো কোটি টাকা। জেজের লোকুত্র জোয়ারি ওয়ান জিরো ওয়ান মনচেট কারুকার্যের জন্য বিখ্যাত বিশ্বের শীর্ষস্থানীয় একটি ঘড়ির ব্র্যান্ড। তালিকার পঞ্চম স্থানে থাকা দু হাজার বারো সালে তৈরি করা ঘড়িটির দাম দুই কোটি ষাট লাখ ডলার।
বর্তমান বাজার দরে প্রায় তিনশো বিশ কোটি টাকা। রানী দ্বিতীয় এলিজাবেথের রাজত্বের হীরক জয়ন্তী উপলক্ষে তার জন্য উপহার হিসেবে ব্র্যান্ডটি এই মডেলের ঘড়ি প্রস্তুত করে। এতে ব্যবহার করা হয় হোয়াইট গোল্ড। ঘড়িটি একটি নীলকান্তমণি কাচে আচ্ছাদিত। নকশায় ব্যবহার করা হয়েছে পাঁচশো সাতাত্তরটি হীরা, যা একে নিয়ে গেছে আভিজাত্য ও কারুকার্যের এক অনন্য উচ্চতায়। ফরাসি রানী মেরি অন্টোনেটের জন্য তার এক ভক্ত ব্রেগেট গ্র্যান্ড কমপ্লিকেশন মেরি অন্টোনেট ঘড়ি তৈরির কাজ শুরু করেন। ব্যয়বহুল এই ঘড়ি তৈরিতে সময় লাগে চল্লিশ বছর। ঘড়িটির সঙ্গে জড়িয়ে আছে একটি মর্মান্তিক ইতিহাসও। এই ঘড়ি তৈরির কাজ শেষ হওয়ার আগেই ফরাসি বিপ্লবে মেরি অন্টোনেটকে দণ্ড দেওয়া হয়। ঐতিহাসিক পটভূমির কারণে ঘড়িটি আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করে। আব্রাহাম লুই ব্রেগেট এই ঘড়ির নকশা করেছিলেন। আঠারোশো সাতাশ সালে তৈরি স্বর্ণে মোড়ানো ঘড়িটিতে চিরস্থায়ী ক্যালেন্ডার, থার্মোমিটার সহ এমন সব বৈশিষ্ট্য ছিল যা ওই সময়ে কেউ ভাবতেও পারত না। চতুর্থ স্থানে থাকা ঘড়িটির বর্তমান মূল্য তিন কোটি ডলার বা তিনশো ছেষট্টি কোটি টাকা। সুইজারল্যান্ডের পাতেক ফিলিপ কোম্পানির সবচেয়ে দামি ঘড়ি পাতেক ফিলিপ গ্র্যান্ডমাস্টার চাইম। দু হাজার চোদ্দ সালে কোম্পানিটির একশো পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীতে এই মডেলটি উন্মোচন করা হয়। দুটি ডায়ালের কারণে ঘড়িটি ব্যতিক্রম। দুই ডায়ালই নীল ওপালাইন বা এক ধরনের দামি সাদা কাঁচ দিয়ে সুসজ্জিত। ঘড়ির ডায়াল প্লেট তৈরি করা হয়েছে আঠারো ক্যারেটের নিখুঁত স্বর্ণ দিয়ে। সময় নির্দেশক সংখ্যাগুলো সোনায় মোড়ানো। ঘড়ির খোলসটি সাদা সোনা দিয়ে তৈরি। বেল্ট তৈরি নীল রঙের কুমিরের চামড়া দিয়ে। বিশ্বের তৃতীয় দামি এই ঘড়িটির দাম তিন কোটি দশ লাখ ডলার বা তিনশো আটাত্তর কোটি টাকা। বিশ্বের সবচেয়ে দামি ঘড়ির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে গ্রাফ ডায়মন্ডস the fascination. এর প্রস্তুতকারক যুক্তরাজ্যের বিখ্যাত জুয়েলারি ব্র্যান্ড গ্রাফ ডায়মন্ডস। ঘড়িটি ব্রেসলেট হিসেবে ব্যবহার করা যায়। এতে একশো বায়ান্ন দশমিক নয় ছয় ক্যারেটের একটি চিত্তাকর্ষক সাদা হীরা রয়েছে। রয়েছে আটত্রিশ দশমিক এক তিন ক্যারেটের একটি বিরল হীরা, যার আকৃতি নাশপাতির মতো। এটাই ঘড়ির ডায়াল হিসেবে কাজ করে। আবার এই নাশপাতি আকৃতির হীরাটি আলাদা করে আংটি হিসেবেও পরা যায়। ঘড়িটির দাম পাঁচ কোটি ডলার বা ছশো দশ কোটি টাকা। তালিকার সর্বপ্রথম অর্থাৎ বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ঘড়িটি হল গ্রাফ ডায়মন্ডস হ্যালুসিনেশন। গ্রাফ ডায়মন্ডসের স্বপ্নদ্রষ্টা চেয়ারম্যান লরেন্স গ্রাফ প্রথমেই ঘড়ির ধারণা দেন। প্লাটিনামের ব্রেসলেটের উপর একশো দশ ক্যারেটের নানা রঙের হীরার টুকরা বসিয়ে এই ঘড়ি তৈরি করা হয়। ভিন্ন ভিন্ন আকৃতিতে কাটা হয় হীরাগুলো। ঘড়িটি ফ্যাশন জগতে আভিজাত্যের এক অনন্য প্রতীক। দু হাজার চোদ্দ সালে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত বাসেল ওয়ার্ল্ড প্রদর্শনীতে ঘড়িটি প্রথম উন্মোচন করা হয়। যারা চকমকে এবং চিত্তাকর্ষক ঘড়ি পছন্দ করেন তাদের জন্য আদর্শ গ্রাফ ডায়মন্ডস হ্যালুসিনেশন। এই ঘড়ির দাম পাঁচ কোটি পঞ্চাশ লাখ ডলার, যা টাকায় ছশো বাহাত্তর কোটি টাকা।